দেখবেন আমাদের সমাজে একজন মুদিখানার দোকানে হয়তো তার দোকানে ছোলা আছে, ছোলা চেনেন আপনারা, বা চিনি আছে, কিন্তু চিনি বিক্রয় করতে করতে হঠাৎ একদিন চিনি শেষ হয়ে গেছে।
দেখবেন আমাদের সমাজে একজন মুদিখানার দোকানে হয়তো তার দোকানে ছোলা আছে, ছোলা চেনেন আপনারা বা চিনি আছে, কিন্তু চিনি বিক্রয় চিনি শেষ হয়ে গেছে।
এখন কোন দোকানে চিনি আছে যদি আপনি ওই দোকানদার ভাইয়ের কাছে জিজ্ঞাসা করেন, ও কখনো বলবে না।
এখন কোন দোকানে চিনি আছে যদি আপনি দোকানদারের কাছে জিজ্ঞাসা করেন, ও কখনো বলবে না।
কেন? বললে হয়তো তার চিন্তা যে আমার কাস্টমার কমে যেতে পারে।
কেন তার চিন্তা যে আমার কাস্টমার কমে যেতে পারে।
কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে পেরেছেন?
সুতরাং এইভাবে অন্যের অকল্যাণ কামনা না করে অন্যের কল্যাণ কামনা করতে হবে।
সুতরাং এইভাবে অন্যের অকল্যাণ কামনা না করে অন্যের কল্যাণ কামনা করতে হবে।
দেখবেন আমাদের সমাজের অনেকেই অমুকের ছেলের সব রেজাল্ট যেন ভালো না হয়, অমুকের ছেলের যত বদনাম আছে সব মানুষের কাছে বলে বেড়ানো, এরকম নানাবিধ চিন্তা ভাবনা কিন্তু আমাদের ব্রেনের মধ্যে সবসময় ঘুরপেচ খেতেই থাকে।
আমাদের সমাজের অনেকে ছেলের সব রেজাল্ট যেন ভালো না হয়, অমুকের ছেলের যত বদনাম আছে সব মানুষের কাছে বলে বেড়ানো, এরকম চিন্তা ভাবনা কিন্তু আমাদের সময় সুতরাং ওলামায়ে কেরাম বলেছেন যে আদেশের অন্যতম একটা আদেশ হলো, কেউ যখন কামনা করবে তখন আপনি যদি সেটা শুনে থাকেন তাহলে সঙ্গে সঙ্গে সেটা প্রতিবাদ করতে হবে।
সুতরাং ওলামায়ে কেরাম বলেছেন যে সৎ কাজের আদেশের অন্যতম একটা আদেশ হলো, কেউ যখন কারোর অকল্যাণ কামনা করবে তখন আপনি যদি সেটা শুনে থাকেন তাহলে সঙ্গে সঙ্গে সেটার প্রতিবাদ করতে হবে। প্রতিবাদ করে বলতে হবে তুমি তার কল্যাণ কামনা করো, তুমি তার কল্যাণ কামনা করো।
প্রতিবাদ করে বলতে হবে তুমি তার কল্যাণ কামনা করো, তুমি তার কল্যাণ কামনা করো।
অকল্যাণ কামনা যে আপনি করলেন, আগে যে ওটা আপনার উপরে আসবে, আপনি কি এটা জানেন?
অকল্যাণ কামনা যে আপনি করলেন, আগে আপনার উপরে আসবে, আপনি কি এটা জানেন?
সুতরাং আমাকে আপনাকে বিষয়টা উপলব্ধি করতে হবে, বোঝার চেষ্টা করতে হবে যে মানুষের কল্যাণ কামনা করা, যত বেশি আমি কল্যাণ কামনার ব্যাপারে মানুষকে নাসিহা করতে পারবো, মানুষকে সৎ কাজের আদেশ দিতে পারবো, তত বেশি আমি ইমানদার, পরহেজগার, তাকওয়াশীল বান্দাদের অন্তর্ভুক্ত হব ইনশাআল্লাহ।
সুতরাং আমাকে আপনাকে বিষয়টা বোঝার চেষ্টা করতে হবে যে মানুষের কল্যাণ কামনা করা, যত বেশি আমি কল্যাণ কামনার ব্যাপারে নসিহত করতে পারবো, মানুষকে আদেশ দিতে পারবো, তত বেশি আমি ইমানদার, পরহেজগার, তাকওয়াশীল বান্দাদের।